সামনেই আসতে চলেছে Vishwakarma Puja. ভাদ্র মাসের শুক্লপক্ষের শেষ দিনে পালন করা হয় Vishwakarma Puja. ভগবান বিশ্বকর্মাকে মহাবিশ্বের কারিগর হিসেবে বিবেচনা করা হয়। তিনি ইন্দ্রপুরী, দ্বারকা, হস্তিনাপুর, লঙ্কা প্রভৃতি নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী গোটা বিশ্বব্রহ্মাণ্ডের নকশা তিনি তৈরি করেছিলেন। তাই ভগবান বিশ্বকর্মাকে শিল্পের দেবতাও বলা হয়ে থাকে। বিশ্বাস করা হয় ভগবান বিশ্বকর্মার পুজো করলে জীবনে আর্থিক উন্নতি হয়। ছোট বড় কারখানা, দোকান, অফিস, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিশ্ববিদ্যালয় এবং যেখানে যন্ত্রপাতি থাকে সেই সব জায়গায় বিশ্বকর্মার পুজো করা হয়। ভগবান বিশ্বকর্মা হলেন সৃষ্টিকর্তা ব্রহ্মার সপ্তম পুত্র। তাই বন্ধুরা, 2024 সালে Vishwakarma Puja কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং বিশ্বকর্মা পুজোয় কী কী উপকরণ লাগে এবং শুভ সময় সব কিছু আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। 2024 সালে Vishwakarma Puja পড়েছে 17ই সেপ্টেম্বর 2024 সাল বাংলার 31শে ভাদ্র 1431 সাল মঙ্গলবার। বিশ্বকর্মা পুজোর তিথি শুরু হবে মঙ্গলবার সকাল 7টা বেজে 52 মিনিট থেকে সকাল 10টা বেজে 16 মিনিট পর্যন্ত। আবার দুপুর 12টা বেজে 40 মিনিট থেকে দুপুর 2টো বেজে 16 মিনিট পর্যন্ত থাকবে। এর মধ্যে আপনারা ভগবান বিশ্বকর্মার আরাধনা ও পুজো করতে পারেন। বিশ্বকর্মা পুজোর উপকরণ সিদ্ধি, সিঁদুর, তিল, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, মধু, যব, ধূপ, ধুনা, দ্বারঘট, কলাগাছ, আমপাতা, বিশ্বকর্মার ধুতি, সাদা সুতো, তীরকাঠি প্রভৃতি। এই বিশেষ দিনে ঘুড়ি ওড়ারও বিশেষ রীতি আছে। বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। Vishwakarma Puja আপনারা ভালোভাবে পালন করুন, আমার শুভেচ্ছা রইল।